বার্থডেতে পাঁচ রকম ভাজা করা গেল না, কারণ মা অসুস্থ। চা বড়দেরকে দেওয়া গেল না, কারণ মা অসুস্থ। অথচ মা কেকটা ধরতে পারলো। বার্থডের কেক যেটুকুন আমি জানি সমস্ত মহিলা সমস্ত পুরুষ খায়। হ্যাঁ, না, বার্থডেটা হতেই লাগে, বাচ্চাদের বার্থডে হতেই লাগে, সেটাতে কোনো ইসে না। একটা বাচ্চা সারা সারা বছর আশা করে থাকে। কিন্তু এই যে নিয়মগুলি, হুটহাট নিয়ম, সেটা নিয়ে কিছু কথা বলতে বাধ্য হলাম। সঙ্গে থাকো, দেখতে থাকো, একটুও স্কিপ করবে না। Be with Passion with AP. Piya Piya O Piya Piya, Piya Piya O Piya, yes yes. এই ভিডিওটা অবশ্যই প্রিয়াকে নিয়ে। আজকে দিনের প্রথম ভিডিও আমি শুরুটাই করছি প্রিয়াকে নিয়ে। তো দিদি, কী নিয়ে ভিডিওটা? ভিডিওটা অ্যাবাউট the birthday. দিদি, একটা বাচ্চার বার্থডে নিয়ে ভিডিও করছেন, আপনার লজ্জা লাগছে না? না, লজ্জাটা পরে লাগে। শুনুন, লজ্জা থাকলে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হতাম না। একটা বাচ্চার বার্থডে, বাচ্চাদের সবসময় সারা বছর একটা আকর্ষণ থাকে ওদের। আমার বার্থডে হবে, ওই একটা দিন, সেই স্পেসিফিক ডেটে I am the only one, I am the hero, এই ফিলিংসটা প্রত্যেকটা মানুষের হয়। আমরা যত বুড়ো হয়ে গেছি, অ্যাটলিস্ট আমার মনে হয় যে হ্যাঁ, ওই দিনটা তো অ্যাটলিস্ট একটা বার্থডে কেক তো কাটতে পারি। তো ওই জিনিসটা থাকে প্রত্যেকের মাঝে। সেখানে একটা ছোট্ট বাচ্চা যে মাত্র 8 বছরে পড়লো, তারও নিশ্চয়ই পুরো বছর একটা আশা ভালোবাসা ছিল। তাই Priya বার্থডে করতে বাধ্য হয়েছে। কিন্তু বার্থডেতে ট্রেন্ডিং টপিকস, <laughs> Priya ট্রেন্ডিং ছাড়া থাকতে পারে না। ট্রেন্ডিং টপিক্সটা কি? বারে পিরিয়ড, পিরিয়ড, পিরিয়ড। ভাববেন না কিন্তু আমার বাচ্চাদের first period, second period, third period. কদিন আগে শু কথাটা আনলো, তখন শুকে নিয়ে আমরা অনেক কিছু বললাম। ম্যান্ডি দেখলো, এই আমি দূরে থাকতে পারি না, না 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 না, ভুল, ম্যান্ডির আগে ফারিয়া এসেছে। হ্যাঁ, ফারিয়াও বলল যে দেখলো শু বলেছে। আচ্ছা, তারপর ম্যান্ডি এলো, পিরিয়ড 2025 কোনো বড় ব্যাপারই না, 2025-এ বিয়েটাও ব্যাপার না, মানে বিয়েটা না করলেও চলে, লিভিনে থাকা যায়। 2025 স্মার্টনেসের প্রতীক, এখন আমরা স্মার্ট। সেখানে দাঁড়িয়ে Priya পিরিয়ড কথাটা বলবে না, পিরিয়ড নিয়ে প্রবলেম বলবে না, হয় নাকি? ট্রেন্ডিং থেকে Priya কোনো দিন নিজেকে দূরে থাকতে পারে না, কারণ আমরা জানি আমরা একটা কথা বলবো। আচ্ছা, তো বাচ্চাটার বার্থডে নিয়ে আমার কোনো কথা নেই। আমি কালকেও হ্যাপি বার্থডে বলেছি, আজকে হ্যাপি বার্থডে বলেছি। এবং যে কোনো বাচ্চার একটা নেশা থাকে, আশা থাকে তার বার্থডেটা পালন হবে। সেখানে আমাদের সোনা বাবাটাও যদি মনে করে, সেখানে কোনো ভুল নেই। কথা হচ্ছে, বার্থডেটা পালন করতে পারছি না, অন্যবার কত সাজিয়ে গুজিয়ে দিই, সব কিছু আনা সত্ত্বেও দিতে পারলাম না। মাকে দিয়ে মাংস করিয়েছে আর পায়েস বোধহয়। আচ্ছা, তো পায়েস তো বার্থডেতে করতেই লাগে। তো মা যখন মাংস করেছে, ওর মা এতটাই অসুস্থ হয়ে গেছে যে পাঁচটা ভাজা করতে পারি না, না, একটা আলুর দুটো টুকরো, একটা পটলের দুটো টুকরো, একটা বেগুনের দুটো টুকরো, এরকম পাঁচটা, ভেন্ডি থাকলে দুটো টুকরো ভেন্ডি, জাস্ট নিয়ম রক্ষা, দুটো টুকরো ভেন্ডি আর একটা মাছের ভাজা। ওটা মা করে দিতে পারলো না। না না, মা অসুস্থ ছাড়াও মাকে আনা হয়েছে, কারণ এখন মা এখানে থাকবে, একটু কাজকর্ম তো আছে না। আর মা কোন দিনই বা দূরে ছিল। যারা বলেছে ছোট বাচ্চা নিয়ে এত কাজ, মাও ছিল, বোনও ছিল, কাজের মাসি ছিল। এই কোথায় মা ছিল? আরে মা ছিল, মা প্রায় দিনই আসতো, এসে প্রায় দিনই রান্না করে যেত। মা খুব কম দিন অফ পেরে, খালি বিপদনাশিনী পুজোর সময়টাতে যেহেতু বাড়িতে লোক ছিল, ওই 3-4 দিন মা আসতে পারেনি। কিন্তু ওই 3-4 দিন তো মেয়েই চলে গেছে, গাট্টি পুচকা বেঁধে রাত্রে আসতো, চলে যেত, বাপের বাড়ি চলে গেছিলো। বিপদনাশিনী পুজোর সময় যখন শ্বশুর হসপিটালে ছিল, মেয়েই চলে গেছিলো, মনে নেই? মিষ্টি কুমড়ো নিয়ে এসেছিলো ওই বুড়ি মাসিটা। তো সেখানে তারপর আবার পাড়ার জেঠিমা, পাড়ার লোকরাও এসেছিল, হ্যাঁ, ধরতে বাচ্চাকে। তারপরও কিন্তু Priya প্রচণ্ড কাজ করেছে 4 মাসের বাচ্চা নিয়ে, মানে ছোট বাচ্চা নিয়ে। তো সেখানে তো পিরিয়ডের জন্য ওর মা পাঁচটা ভাজা করে দিতে পারেনি, এই কথাটা সে একবার বলেছে। একটা ভিডিওতে পিরিয়ড শব্দটা বা পিরিয়ড যে হয়েছে বোঝানোর জন্য কথাটা কতবার বলেছে। আজকে মনটা খুব খারাপ লাগছে, সব কিছু আনা সত্ত্বেও করতে পারলাম না। মোটামুটি আমরা ফিমেলরা বুঝে যাই, যখনই আমাকে কেউ জিজ্ঞেস করবে তুমি পুজোটা করোনি, না কেন করি না আমরা কোনো কিছু, আমরা বুঝে যাই যে কি কারণে। যখন কোনো উত্তর দেই না তার মানে সেটা প্রবলেম আছে, ঠিক আছে? তো যখন এটা বলেছে মোটামুটি সবাই বুঝে গেছে, ঠিক আছে। তারপর যদি সবাই না বোঝে একবার দিতে পারে, না গো আমাদের না ছোঁয়া নিয়ম নেই। আচ্ছা একটা কথা বলো তো বন্ধুরা, আমি তো সবসময় ভিডিও দেখি না, তোমরা তোমাকে বকতে আসবে, এখনই বলবে এই বুড়ি ভুলে গেছে একটা বাচ্চার বার্থডে নিয়েও ভিডিও, না বাচ্চার বার্থডে নিয়ে ভিডিও করছি না, বাচ্চার মার হারকাতে নিয়ে ভিডিও করছি, বাচ্চার মার হারকাতে নিয়ে ভিডিও করছি। ওর যখন পিরিয়ড তখন কি রান্নাঘরে ঢোকে না? এখন তোমরা বলবে যে রান্নাঘরে তো ঢোকে যখন পিরিয়ড হয়, কিন্তু শুভ দিন দেখে, বাচ্চাটা শুভ দিন, শুভ দিনে রান্নাঘরে ঢুকবে না। তাহলে কি সংস্কার দিল যে পিরিয়ডের দিন কোনো কিছু না, না সোশ্যাল ইনফ্লুয়েন্সার I ভুললে হবে না, বৃষ্টির মধ্যে ভিজে সজনে পাতা আনতে যেতে লাগে, কারণ কন্টেন্ট করতে লাগে। আবার বাচ্চার মা অসুখ হলে বাচ্চাটার কিন্তু বলবে যে এত কাজ করেছি তো তার জন্য অসুখ হচ্ছে, কাজের জন্য অসুখ হয় না, এই যে বৃষ্টি ভিজে ভিজে যায় কদম পারে, হ্যাঁ বাচ্চার মা, বাচ্চার মা, মার ঠান্ডাতে বাচ্চার ঠান্ডা লাগে। এখন আর বলতে পারে না, শ্বশুরমশাই খুব তাড়াতাড়ি মরে গেল গো, আর একটু সময় দিল না ভিউজটা ক্যাপচার করার জন্য, <laughs> দিল না, চলে গেল তাড়াতাড়ি। কটা দিন থাকলে উফ আ আউসটা করতে পারলো না। তো সেখানে সে ওর মা ওইটুকুনও করতে পারলো না। আচ্ছা, অথচ মা কিন্তু আগের দিনও পুঁইডুগা তরকারি টরকারি যে করেছে, ওর মা কিন্তু ও কেটে কেটে দিয়েছে। বলছে মা কাজের মানুষ তো, কাজ পাগল মানুষ থাকতে পারে না, রান্নাটা মা করেছে। স্বাভাবিক, কাজ পাগল মানুষ যদি কিছু নাও করে, বাচ্চাটাকে সাথে নিয়ে ঘুমোয়, এটা অনেক বড় কথা। বাচ্চাটাকে পায়ে নিয়ে রাখে, এটা অনেক বড় কথা, অনেকটা পাওয়া। তো সেটা তো উনি করবেনই। একটা বেড কাভার বেডশিট উঠানো তুলানো হলো অনেকটা বড় কথা। তো আজকে কি বললো Priya, যে ঘরটা ভালো করে মোছা হয় না, ও শুধুমাত্র যেখানটা খাওয়া হয় ওই জায়গাটাই মোছা হয়। ভেবে দেখুন, ঘরটাও পুরোটা ঘর রোজ দিন পরিষ্কার করে মোছে না। আমি বলিনি, ও বলেছে। আচ্ছা, তারপর মপ দিয়ে ঘর মুছলে ঘরটা সেরকমভাবে পরিষ্কার হয় না, মাটিতে বসে ঘর মুছলে পরিষ্কার হয়। রিয়েলি? রিয়েলি? <laughs> তুমি বড় বড় মল টলে যাওনি, সেখানে যে লোকগুলি থাকে, বা দারুণ হাই প্রোফাইল স্কুলগুলিতে যাওনি, সেখানে স্কুলগুলি ঝকঝক তকতক, মানে গ্লাস মতো দেখা যায়। পুনেতে যাবে তো, কয়েকটা পুনেতে বড় মলে গিয়ে দেখো, ওইখানে সুইপাররা কি ওই মানে বসে বসে মোছে? <laughs> বললাম না, হারকাতে ওই থাকবে। না না না, গ্রামের জীবন, গ্রামের বউ, সব ফালতু কথা বলো না। তুমি গ্রাম শব্দটা তোমার মুখে মানায় না। হ্যাঁ, ধান ক্ষেত আছে, তেন আছে, তুমি গরু ধোয়াও, তুমি ধান কেমন করে করে যে কি ধানকে কি জানি বলে, ওই প্রদীপের মা করে, ওই ধান করো। তুমি কাঁচা হলুদ এনে সিদ্ধ করে এর থেকে হলুদ বানাও, বানাও, বানাও না, তাহলে তুমি এসে বলো না। তুমি শস্য এনে শস্যর রোদে দিয়ে ঝেড়ে পুছে খোল বার করে রাখো, কিসের থেকে গ্রামের বউ, গ্রামের বউ বলো? কিসের থেকে গ্রামের বউ বলো, বলো? তুমি নিজে জাল ফেলে, এখন চলে যাবে কন্টেন্ট করার জন্য, জাল ফেলে পুকুর থেকে মাছ আনো নিজে? না, বর নিয়ে আসলো মাছ, এনে মাছটাও বর কেটে দেয়। হ্যাঁ, তোমরা না ঘরকা না ঘাটকা, বরং খুব সুবিধা। গ্রামের ফ্লেভারে শহরের জীবন করো। ঘরে গিজারও থাকে, ঘরে এসিও থাকে, হ্যাঁ, কিন্তু না, তোমার ঘরে নেই। আমি এমনিতে বলছি, যাদের গ্রামের ঘরে, তোমার মতো আরও তো গ্রামের ব্লগার আছে, বেঙ্গলি ব্লগার, হ্যাঁ, গ্রামের ভিলেজ ব্লগার, ভিলেজ ব্লগারের ঘরে এসিও আছে, মাইক্রোওয়েভও আছে, ওয়াশিং মেশিনও আছে, কিন্তু বলতে গেলে কিন্তু ভিলেজ ব্লগার। ওই ভিলেজ ব্লগাররা না অনেকটা দূর নদীর পাড়ে যাবে মাথায় করে কাপড় নিয়ে, এখনকার দিনেও আছে। ভিডিওর জন্য, কন্টেন্টের জন্য হলেও অনেকে করে। মাটির ঘর সুন্দর করে লেপবে, হ্যাঁ, ওই উঠান ঝাড়ু, ওইটুকুনটা উঠান, ওইটাকে গ্রামের ঘর বলা হয় না, ঠিক আছে? তুমি আজকেও বলেছো গ্রামের জীবন, কোথায় গ্রামের জীবন? দুইটা মুরগি, তিনটা মুরগি পালো, তিন চারটা হাঁস পালো, ওইগুলিকে উঠাও, আয় আয় আয়, তুতু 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 করে উঠাবে, তখন বুঝবো গ্রামের জীবন। দুইটা গরু রাখবে, গরু দুধ 4টার সময় উঠে, গ্রামের বউরা ভোর 4টার সময় উঠে, হ্যাঁ, রাত 2টার সময় ঘুমায়, 1টার সময় উঠতে লাগে, কারণ গরু টরু ধোয়াতে লাগে, হাঁস মুরগি ছাড়তে লাগে, এইসব। গ্রামের ব্লগ দেখি, গ্রামের ব্লগ দেখি, হ্যাঁ, যে তুমিও বলেছিলে, তোমরা তো জানো না গ্রামের ব্লগ, না জানি, দেখি, হ্যাঁ, নিজে পুকুরে নেমে একটা বাংলাদেশের ব্লগই দেখি আমি, খুব ভালো লাগে, দুটো মহিলা করে, ননদ আর ভাইয়ের বউ, ওই কলমির শাক তুলে এনে তারপর কেটে রান্না করে, না 10টা 5টা পুরুষ লোক থাকে না, নিজেরাই কাটে, নিজেরাই রান্না করে, সেখানে লাখ লাখ ভিউজ হয়, দুজন থাকে, ননদ আর ভাইয়ের বউ, কেমন হয়েছে ভাবি ওইটা বলে আর খায়। তো তুমিও প্ল্যান বোধ ওরকমই করেছিলে, দুজন মিলে রান্না করে, কিন্তু তোমার সেই প্ল্যানটা সাকসেস হয় নাই। যেখানে আসছিলাম সেখানে চলে আসি, ব্যাক টু প্যাভিলিয়ন। তো তুমি গ্রামের বউ বলো বলে আমার এখানে অবজেকশন আছে, গ্রামের বউয়ের মধ্যে কিছুই নাই। ওই গাছের ডালে সজনে পাতা পারলে, মানুষের বাড়ি থেকে পুঁইডুগ আনলে সেটাকে গ্রামের বউ বলা হয় না। তুমি যদি গ্রামের বউয়ের মতো হয়ে নিজের হাতে সমস্ত গাছ লাগাতে, তাহলে বুঝতাম। তোমার বাড়িতে অনেক সময় গাছ লাগানো হয়, আমি দেখেছি ফুলকপি টুলকপি হয়, সেগুলো সব তোমার বর লাগায়, তুমি না। আর তোমার বউ সারাদিন ঘরে থাকে, তো ফুলকপিও লাগাতে পারে, লাউ গাছও লাগাতে পারে। আমার দেওর চাকরি করে দারুণ র্যাঙ্কে, তারপরও আমার দেওর বাড়িতে বিশাল উঠোন আছে, না লোক আছে, একটা ছেলে কাজ করে, সেখান দিয়ে কিন্তু লাউ, ওই ঢেঁড়স বাড়িতেই উঠোনের মধ্যেই করে। চাকরি করা সত্ত্বেও এইসব গাছপালা, যেহেতু উনি শখ, অর্গানিক কি বলে ভেজিটেবলস, অর্গানিক ভেজিটেবলস করার শখ করে, সেখানে তোমাকে কিন্তু কখনোই দেখিনি আজ পর্যন্ত দুইটা গাছ এনে লাগাতে। আমরা তো শহরে থাকি, গাছ নিজের গাছে নিজে গাছ লাগাই নিজের হাতে, না না না, হয়তো আমাদের গাছগুলি ওই ফলন্ত গাছ লাগাই না, ইনডোর প্ল্যান্টস, বাইরের ডেকোরেটিং, কিন্তু ওই প্ল্যান্টগুলোকে যত্ন করতে লাগে। ওই প্ল্যান্টগুলি তো আমি যেটা পার্সোনালি ভেজিটেবলের খোসা রেখে দেই, সেটাকে কচলিয়ে জল করে দেই, নানা রকম হলুদের গুঁড়ো দেই, ভার্মি কম্পোস্ট কিনে দেই, করি। ইনডোর প্ল্যান্টস, আউটডোর প্ল্যান্টস, ছোটো ছোটো প্ল্যান্টস, তার জন্য অল্প গাছ, তার জন্য করি। তো এই যে গ্রামের বউ, গ্রামের বউর ফ্লেভারটা না, ওই ফ্লেভারটা পছন্দ হয় না। তো তোমাকে ওরকম কখনোই করতে দেখিনি যে হ্যাঁ আজকে গ্রামের বউ, এখন কালকে দেখা গেলো বসে গেছো লাউ গাছ লাগাতে বা পুঁই গাছ লাগাতে, যে গ্রামের বউ গাছ লাগাচ্ছে, গ্রামের বউ মাচা দিচ্ছে নিজের হাতে, অন্য কোনো সাহায্য না নিয়ে। অনেক গ্রামের বউরা দেয়, একা হাতে বাঁশ এনে বাঁশ ফাড়া দিয়ে এইভাবে লাউ গাছের করে একা হাতে করে, হাজব্যান্ডের সাহায্য নেয় না। এদেরকে বলা হয় গ্রামের বউ। তারপর তোমার মা তোমার ছেলেকে ওইরকম 5 রকম ভাজা করে দিতে পারলো না, মেনে নিলাম। তুমি ধান দুব্য দিতে পারবে না, কারণ ধান দুব্যটা আমরা একটা ঈশ্বরের জিনিস বলে ভাবি, সেটাও মেনে নিলাম। বারবার বললে ভালো লাগছে না, ভালো। তারপরে যেহেতু তুমি ছুতে পারবে না, সবাইকে তুমি বলে দিয়েছো, তো বাকি সবাই এসে তোমার সাহায্য করছে। তো বাড়ির লোক মানে গোষ্ঠীর লোককে তুষ্টি করার জন্য তুমি বলেছো, তোমার শব্দ গোষ্ঠীকে খালবে। তোমার এখানে লিখেছে অনেকে যে গোষ্ঠী না বলে বংশ বলো, হ্যাঁ, আমরা বলি ইসে জ্ঞাতি, হ্যাঁ, জ্ঞাতি, জ্ঞাতির ঘর। তো সেখানে তোমার গোষ্ঠীর লোককে তুষ্টি করার জন্য শুধু মাকে বলবে, 70-75 জনকে তুমি নেমন্তন্ন করেছো এবং সবাইকে রাউন্ড করে বসিয়েছো খেতে, কিন্তু ওপরে টেন্ট টেন্ট কিছুই করনি। বৃষ্টি আসলে হয়তো আর একটু ধামাকা হতো পার্টিটা। তো বৃষ্টির জন্য প্রিকশন নিয়েই করতে পারতে, কিন্তু বৃষ্টি করনি। তুমি বলছো বারান্দাতে আর ঘরে মিলে হয়ে যাবে। এত লোককে একসঙ্গে খাওয়ার ঘরে আর বারান্দায় হয়ে যেত? আমার তো মনে হয় না। আচ্ছা, সেটা আমি বললাম। এখন আমি বলছি, তোমার যদি অসুস্থ তুমি না হতে, তাহলে কি তুমি একা রান্নাগুলি করে ফেলতে পারতে? তুমি বললে তুমি কিছু ছুঁচ্ছ না, ধুচ্ছ না, কিছুই করছো না, সবাই তোমাকে এর জন্য হেল্প করছে কারণ তুমি কিছু করতে পারবে না। তুমি যদি সুস্থ থাকতে তাও তুমি কিন্তু এদের হেল্প নিতে। একা এতজনের লোকের রান্না করার মতো ক্ষমতা তোমার নেই, তোমার নেই। অভি হয়তো মাংসটা করতে পারতো বা সেখানেও লোক রাখতো। তো হোয়াই, কেন এত মিথ্যা মানে কথা বলা? সব কিছুতে কেন এত মিথ্যা কথা বলা? তুমি একা করতে পারতে? তুমি আর অভি মিলে এতজনের রান্না টান্না ধরো কেউ কাটতো না, কিছু না, করতে পারতে? অসম্ভব। তখনও তোমার হেল্প লাগতো। আর তুমি এই বড় বড় হাঁড়ি কড়িতে রান্না তুমি করতে পারবে না, যতই তুমি খুন্তি নাড়িয়ে নাড়িয়ে ভিডিওতে দেখাও না কেন। দেখো Priya, বয়স হয়েছে, অনেক বয়স হয়েছে, তাই বোঝা যায় কোন মেয়েরা কোন রকম কাজ পারে। তুমি বলো, ছন্দা বলো, কল্পনা বলো, তোমরা কেউই ওরকম বড় বড় কড়াইয়ের যে বড় বড় রান্না, একা হাতে রান্না নামানো তোমার মা পারবেন। হ্যাঁ, ওই একা হাতে নামানো, কড়াই থেকে করা, ওহো, ওসব হবে না। ওই মা দেখিয়ে দিল, বর সামনে দাঁড়িয়ে রইলো, তখন একটু খুন্তি নাড়ানাড়ি করা, খুন্তি নাড়ানাড়ি করা এক কথা, আর 75, 70, 80 জনের মতো লোকের রান্না করা আলাদা কথা। এটা করতে গেলে না অনেক বড় প্র্যাকটিস লাগবে। সেখানে তুমি বললে ওদেরকে এর জন্য। তারপরে এটা বলতে গিয়েও তুমি বললে চাটা পুরুষদেরকে তুমি দেবে না, কারণ তোমার ওইটা হয়েছে। এটা বলতে লাগতো, কারণ বারবার বারবার ট্রেন্ডিং, ট্রেন্ডিং, হ্যাঁ ট্রেন্ডিং। তো চাটা তোমার বড়রা, এতে মনে হচ্ছে তোমার বাড়ির লোকরা এখনো অনেকটা গেও আছে, তাই না? সেখানে তো চাটা পর্যন্ত তোমার হাতে খাবে না, পুরুষরা খাবে না। মানে what message you are giving? সমাজকে কি শিক্ষা দিচ্ছ? তুমি অশুচি। তো সেখানে তোমার হাতে চাও পুরুষরা খাবে না, না তোমাদের এটা নিয়ম। আচ্ছা, তোমাদের নিয়মের কোনো মানে আগা মাথা আমি বুঝি না। বাড়িতে এখনো অস্থি আছে, অস্থিটা উঠোনেই রাখা হয়েছে। সেই অস্থিটা থাকা সত্ত্বেও তুমি মাছ মাংস সব কিছু রান্না করে খাওয়াচ্ছ, দিচ্ছ, তোমার ছেলের বার্থডে। তো অস্থিটা 8 দিন, তুমি বলেছিলে আটারি, তো 8 দিন কি এখনো হয়নি? তাহলে অস্থিটা বিসর্জনটা কেন করলে না? আজকালকার দিনে লোক 3 থেকে 4 দিনের মাঝেই, হ্যাঁ, অস্থি বিসর্জন করে ফেলে। আমি এমনও লোক দেখেছি গুয়াহাটি টু কলকাতা গেছে, সকালের ফ্লাইটে কলকাতা গেছে, কারণ গঙ্গাতে অস্থি বিসর্জন করবে, তাই সকালে কলকাতায় গেছে, বিকেলের ফ্লাইটে কলকাতায় চলে এসেছে। তোমাদের তো সেটা, তোমাদের তো ফারাক্কা নদীতেই করতে লাগে। আমি দেখেছি ওই মৌয়ের যখন ঠাকুমা শাশুড়ি মারা গেছিল, শ্রাদ্ধের ঠিক একদিন না দুদিনের মাঝেই কিন্তু ওরা অস্থিটা ফেলে কীর্তন দিয়ে দিচ্ছে। একদিন, কারণ মৌয়ের দেওয়ারও বাইরে চাকরি করে চলে যাবে, একদিন বা দুদিনের মাঝেই। তোমার বাড়ির অস্থি তুমি ফেলে দিয়েছো? বিসর্জন, নট ফেলে দাও, বিসর্জন করে দিয়েছো? বিসর্জন যদি অস্থি না করে থাকো, উঠোনে কেন খাবার দিলে? বারান্দায় বা ঘরে দিতে পারতে। অস্থির সামনেই মাছ মাংস খাওয়া। আচ্ছা, তোমাদের চলে, কারণ তোমাদের তো পরের দিনই মাংস মাংস খাওয়া হয়েছে। তো কেমন জানি নিয়মগুলি আর কি, নিয়মগুলি কেমন কেমন। আচ্ছা, শ্বশুরের জন্য নামগুলি বললে শ্বশুরের জন্য খুব দুঃখ, কিন্তু জানো তো একটা বছর কোনো অনুষ্ঠান হয় না। তুমি বার্থডে করতেই পারতে, বাচ্চাগুলোকে বলতেই পারতে, বাচ্চা খাবে আবার মা খাবে না, মা খাবে আবার বাবা খাবে না। সবসময় প্রত্যেকবার বার্থডেতে তুমি কি এত এত লোককে খাওয়াও? হ্যাঁ, শ্বশুর মারা গেছে, একটা দেখার সৌন্দর্য থাকে। বাচ্চার বার্থডে বাচ্চা কষ্ট পাবে, শুধু হিন্দু ধর্মে না, মুসলিম ধর্মেও কিন্তু এক বছর কোনো রকম অন্নপ্রাশন, জন্মদিন, পুজো কোনো রকম না, ঘরের পুজো করা যাবে, যে দুর্গা পুজোতে গেলাম অঞ্জলি দিলাম, কালী পুজোতে গেলাম, হয় না। কোনো রকম পুজোতে যাওয়া, কোনো কিছু করা হয় না। তোমাদের হয়তো নিয়মে নেই এগুলি, তো তা সত্ত্বেও যদি নিয়মে নাও থাকে, একটা দেখার সৌন্দর্য থাকে। বাচ্চাদের কি চায়? তোমার বাচ্চার জীবনে ওই কাকা কাকি জ্যাঠা জেঠি আসলো কি আসলো না কোনো ম্যাটার করে না। ওর সাথে ওর সমবয়সীরা, ওর বন্ধুরা যারা আছে আশেপাশে, ওর এইজের, এদেরকে নিয়ে থাকতে মজা পায়। তুমি বলেছো ও খুব খুশি হয় ওই গিফটটা পেতে গেলে। তো ওই জিনিসটা কিন্তু ওইভাবেও করা যেত যে বড়দেরকে বলে একদম অনুষ্ঠান বাড়ির মতো করার, একটা বছর হয়তো করা যায় না। তোমাদের ঠিক আছে, তোমাদের নেই, কারণ এটাকে বলা হয়, তুমি যে বললে তুমি অসুচি, এই সময়টা, এই একটা বছর তোমাদেরকে কাল অসুচ পিরিয়ড। তুমি যে কোনো ব্রাহ্মণকে জিজ্ঞেস করে নিও কাল অসুচের মধ্যে কোনো বড় মন্দিরে যেতে পারবে কিনা, দেখবে টোটালি সেই ব্রাহ্মণ না করে দেবে। তারকেশ্বর বলো, পুরীর মন্দির বলো, কোনো মন্দিরে ঢুকতে পারবে না। তুমি একা একা ঢুকে আলাদা কথা, তুমি সেই মন্দিরে পুরোহিতকে জিজ্ঞেস করো যে পুরোহিত পণ্ডিতজি, আমার তো কাল ওষুধ চলছে, শ্বশুর মারা গেছে, আমার স্বামী মুখাগ্নি করেছে, এটাও বলতে লাগবে, আমার স্বামী মুখাগ্নি করেছে। সব ছেলেরা মুখাগ্নির অধিকার থাকে না, মুখাগ্নি করে, বড় আর ছোটোর কাছেই মুখাগ্নি থাকে। হ্যাঁ, তো করেছে, আমি কি মন্দিরে ঢুকতে পারবো? দেখবে নো বলে দেবে, কোনো মন্দির অ্যালাউ করবে না। সে তুমি যেই রাজবংশী হোক বা তোমার পরিবারের নিয়ম হোক, ওরা অ্যালাউ করবে না। কারণ বলে একজনের ওষুধ আরেকজন নেয় না। তোমার মা যেমন তোমার বাড়িতে কিচ্ছু খেত না, কারণ অসুখ ছিল, তো এখন তোমার কাল ওষুধ চলছে না, এতে বার্থডে করবে না সেটা আমি বলিনি, তো বাচ্চাটা আশা করেছিল, তুমি আবার বললে কালকের কি ভরসা আছে, বাচ্চাটা দেখলো বার্থডে, ঠিক আছে, এটা তো আমি কিছু বলছি না, যদিও তোমার কমেন্ট বক্সে আমার লাত্থুসটা আমি খাবো, তাও বলছি কিছু বলছি না, বার্থডেটা করেছো, বার্থডেটা লিমিটেড নাম্বার, তোমার বাড়ির, তোমার গোষ্ঠী, যেটা তুমি তোমার ওয়ার্ড, আমার ওয়ার্ড না, তোমার গোষ্ঠীর বাচ্চাদেরকে বলতে পারতে, হ্যাঁ, এটা একটা শোভনীয় লাগতো। একটা মৃত বাড়ির সে মানুষটা চলে গেছে, তার শোকটা কেন বলা হয়, কেন ভেজা কাপড় শুকোতে বলা হয়, কেন সিঁদুর পরতে না করা হয়, কেন কোনো রকম, কারণ শোক, এই মানুষটা পরিবারের একজন ছিল, তার জন্য তুমি যতই করো, সে চলে যাওয়ার পর তার জন্য একটা শোক। যেই মানুষটা 60-70 বছর এই পরিবারে কাটিয়ে গেল, সেই মানুষটা চলে যাওয়ার পর তার জন্য আমরা এইরকমভাবে ফল খেয়ে থাকি, কারণ তখন একটু মুখের মধ্যে একটা অটোমেটিক্যালি একটা দুঃখের ছাপ থাকে। যখন তুমি সাজবে না, কোনো রকম ক্রিম, তেল, সাবান, তেল সাবানে কি আছে, তেল সাবান মাখলে পরে আমাদের একটু নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে লাগে। আর অটোমেটিক যখন তুমি সাবান তেল মাখবে না, একটা মুখে বা শরীরে একটা নোংরা ছাপ পড়ে যায়, তার জন্য বলা হয়। সেখানে দাঁড়িয়ে তুমি লিমিটেড নাম্বার করতে পারতে, যাক বাচ্চা সে করেছো, কিন্তু সেটা তুমি করেছো, সেখানে আমি কিছু বলছি না। কিন্তু ওই যে পিরিয়ড, নাম্বার অফ টাইমস, চায়ের সময় একবার, ওরা করছে একবার, তারপর ইসের সময় কি বলে সকালে একবার, আর তোমার মাকে দিয়ে 5 রকম ভাজাটা করাতে পারতে। আসল কথা জানো তো, তোমার মনে থাকে না কোনটা করতে হয়, কখন কি বলো, ভুলে যাও। ঠিক তোমার স্বাদের সময়ও তো মনে নেই, তুমি স্বাদের টাইমিংসটাই জানো না। তা যে 12টার আগে তোমাকে 9টা কত মিনিট তোমার স্বাদের টাইমিংস, এটা হচ্ছে মেইন। তো তখন তুমি বললে যে না, স্বাদের সময় তো এটার মধ্যে কিছু হবে না, তাড়াহুড়া করে সময়টা রাখার জন্য, মানে মুহূর্তটা রাখার জন্য তোমাকে পায়েস করে খাইয়ে দেওয়া হয়েছে। আসল হচ্ছে মুহূর্ত, বিয়ের মহরত, বিয়ের কি বলে পঞ্জিকাতে টাইমিংসই তো বলে, বিয়ের মুহূর্তই তো বলে, যাই হোক মহরত না মুহূর্ত, যাই হোক, সে বিয়ের মুহূর্ত, স্বাদের মুহূর্ত, ওই টাইমিংসগুলি মেইন। তুমি বলে আমি তো জানতামই না, how come, সারটা তোমার, আমি তো জানতামই না এই 9টার মধ্যে টাইম। জেঠিমা যখন এসে বললো, তাড়াতাড়ি করে ঠিক হলো যে কেউ একটু পায়েস করে খাইয়ে দেবে, কারণ এত সকালে বাড়ির বউরা বাড়ির কাজ ফেলে এসে রান্নাবান্না দেখভাল এগুলি করতে পারবে না, তোমাকে ওইরকম স্বাদ খাওয়াতে পারবে না। তো মূল স্বাদ অনুষ্ঠান, তার টাইমিংস তুমি জানো না। হ্যাঁ, তো তোমার ছেলের জন্মদিন তুমি নাই বা খাওয়ালে, তুমি 5টা ভাজা তোমার মাকে দিয়ে করাতে পারলে না, যেটা বার্থডের মূল থাকে 5 রকম ভাজা আর মাংস, সরি পায়েস। অথচ তুমি কেকটা ধরলে, কেকটা তোমার বাড়ির পুরুষ লোকরা খায়নি, বড়রা খায়নি, কেক, বার্থডে কেক, হ্যাঁ মানি এটা ওয়েস্টার্নাইজড কালচার, ধান দুব্বর মধ্যে আমাদের ভারতীয় কালচার, কিন্তু কেকটাও কিন্তু এখানে বার্থডের একটা মূল। তুমি কেকটা এগিয়ে নিয়ে গেলে কেন? কেকটা তোমার বরকে দিতে পারতে, ও এগিয়ে নিয়ে যেত, ভিডিওতে তুমি নাই বা থাকতে, বর এগিয়ে নিয়ে যেত। বাড়ির পুরুষ লোকরা যে তোমার হাতে চা খাবে না, শুধু মহিলারা খাচ্ছে, বড়রা বয়োজ্যেষ্ঠরা খাবে না, ঠিক আছে, তো তোমার বাড়ির বড় পুরুষ লোকরা কেকটা খেতে, তো কেকটা ছুঁয়ে দিলে, কেকটা ছুতে পারলে, ভাতের থালটা ছুতে পারলে না, গ্যাসটা ছুতে পারলে না, আচারে আছো বিচারে নাই, তাই না? তাই না? কেকটা মূল, যে একটা বাচ্চা কেক কাটছে, মাকে খাওয়াবে, বাবাকে খাওয়াবে, সবাইকে নিয়ে একটা ফটো তোলা হবে, সেখানে ওটা করলে না। আমি কোনোটাই মানি না, কেকটাও মানবো না। মার আশীর্বাদ, কেক নিয়ে হোক, ক্যান্ডেল নিয়ে হোক, ধান দুব্বা দিয়ে, ধান দুব্বাটা আমাদের ধর্মের ব্যাপার আছে, ধান দুব্বা ছাড়া মা তো মা হয়। উনুনে যদি মানলাম, তোমাদের রাজবংশের নিয়ম আছে, উনুন ধরতে পারবে না কিছু না, আজ দুটো বাচ্চা জন্মদিন, সেখানে মাকে দিয়ে একটা একটা পিস, দুটো আলু টুকরা, দুটো পটল ভাজা, দুটো বেগুন ভাজা করাতে পারতে, করাতে পারতে। ওই যে বললাম, একদিক করলে আরেক দিক করলে না। তুমি ছোলা টোলা ওইগুলি খুলতে পারলে, তো ওগুলি তো ছুঁয়ে দিলে, মোটর টোটরগুলি খুললে, তা তেল টেল তো সব তখন তোমার হয়নি, তার মানে পরে হয়েছে। তাহলে তুমি তোমার যখন ডেটটা ছিল, তুমি সকালে উঠে আগে আগে ভাজাটা করে ফেলতে পারতে। সকালে উঠে আগে আগে ভাজা, কারণ ফট করে তো ডেট ছাড়া হয়নি। তাহলে তুমি যখন, তুমি তো মটর খুলেছো, মটর ভিজিয়েছো, এগুলি করতে পেরেছো। তারপরে গেলে বিকেলে নেমন্তন্ন করতে, হ্যাঁ, আবার বললে তোমাদের এখানে এরকমই, মানে উঠছুরি তোর বিয়ে। একদিকে বললে তোমার বাচ্চা দুদিন আগেই লোকদেরকে বলে রেখেছে, আবার একদিকে তুমি বললে তোমার মন ছিল না, কি করবে কি করবে না বুঝতে পারছিলে না। দেখো, নিজের কথার মধ্যে একটা ভিডিওর মধ্যে তুমি তিনটা কন্ট্রাডিক্টরি পয়েন্ট ধরলে। একবার তুমি বললে তোমার বাচ্চা দুদিন আগেই সবাইকে বলে দিয়েছে ওর বার্থডে, আরেকবার তুমি বললে যে মন নেই, কি করব না করবো বুঝতে পারছি না, শুধু বাচ্চাদের বলে দেবো, হ্যাঁ, কয়েকজন বাচ্চাদেরকে বলবো, মাকে বলবো না, তো মা আসলো বাবা। নিজের কথার মধ্যেই, নিজের কথার মধ্যেই নিজে নিজেকে আটকে রাখতে পারো না, নিজের কথার মধ্যেই নিয়ে 10টা দোষ ধরে দাও, তাই না? <laughs> বার্থডে করেছো ঠিক আছে, কিন্তু পিরিয়ডটাকে হাইলাইট না করলেও পারতে। চা তোমার হাতে খেলো না, আর তোমার চোয়া কেক খেয়ে নেবে, তো কেক বড়দেরকে দাওনি? বার্থডের মূল যেমন পায়েস থাকে, ঠিক তেমনি কেক থাকে, ছোট বড় সবাই কেক পাবে, একজন দুজন পাবে, বাচ্চারা পাবে তা হয় না। তো কেক থেকেও সরে গেলে। बोलने से पहले सोचा करो।